মোহাম্মদ রিয়াদ, উজ্জ্বল, উজ্জ্বল এবং জুয়েল, সাগর, সজীব, একে একে সবাই চলে আসো স্টেজে। লাইন ধরে দাঁড়াও ওইদিকে দিয়ে। হুম, পরে হারুন, টুকন, মনির, রনি, মনির, রনি, অপু, আমন, জহিরুল, আমন, জহিরুল, কালাম, সাফি, এছাড়াও অন্যান্য অনেক অনেকেই আছেন।
এটা আরেকটু বিট দেবেন।
তো স্বপন, আমি স্বপন এবং বাঁধনকে এখানে আসার জন্য আহ্বান জানাচ্ছি। স্বপন এবং বাঁধন, এখানে যাদেরকে দেখছেন আপনারা, ওনারা আর কি আজকের এই অনুষ্ঠানটির উপহার দিয়েছেন আমাদের মাঝে। তো প্রতি বছরই আমাদের একটু মনোরঞ্জনের সুব্যবস্থা করে দেন। ওদের জন্য সবাই একটু জুড়ে করতালি। ওরা যেন আমাদের মাঝে আরও ঘন ঘন, এখন যেমন এক বছর হয়, ওরা যেন আরও ছয় মাস, তারপর যেন তিন মাস পর পর করতে পারে, সেজন্য সবাই ওদেরকে একটু সহযোগিতা করবেন। ধন্যবাদ সকলকে। আমি এখানে স্বপনকে কিছু বলার জন্য আহ্বান জানাচ্ছি। স্বপন,
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সবাই ভালো আছেন তো? একটু জোরে বলেন, ভালো আছেন তো? আমি আর কি বলবো, আমার সব কথা আমার কাকাই বলবো। কাকার মনের ভিতরে যা আছে আমার মনের ভিতরে একই কথা আছে। এই কথা বলে আমার বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওদের সবার উপস্থিতিতে আমাদের স্বপন ভান্ডারী একটি গান পরিবেশন করবে সর্বপ্রথম। স্বপনের জন্য একটু জোরে করতালি। ধন্যবাদ সকলকে।